কলকাতা থেকে মাত্র 25 টাকা খরচ করে আপনারা ঘুরে নিতে পারেন প্রাকৃতিক সৌন্দর্য ভরা পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির। এই মন্দিরটি ভারতবর্ষের চার ধামের মধ্যে একটি ধাম। এছাড়া এই মন্দিরে আসলে আপনারা মহাভোগ প্রসাদ সম্পূর্ণ বিনামূল্যে গ্রহণ করতে পারবেন।
বন্ধুরা, এখন নাম কীর্তন চলছে মন্দিরের ভিতরে, আর কিছুক্ষণ পরে ভোগ আরতি হবে। আর এই ভোগ আরতির পরেই প্রত্যেক পুণ্যার্থীর হাতে সেই মহাভোগ প্রসাদের কুপন দেওয়া হবে এবং কুপন দেওয়ার পর তারপর খাওয়ানো হবে ভোগ প্রসাদ।
তাহলে এই মন্দিরে আপনারা আসবেন কিভাবে, মন্দিরে বিশেষ পুজোর আয়োজন কোন দিনে করা হয় এবং এখানকার মন্দিরে গেট খোলা ও গেট বন্ধের টাইম কি আছে, এছাড়া কোন বারে আসলে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন তাও সম্পূর্ণ বিনামূল্যে, A to Z সব কিছু তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো এবং সুস্থ আছেন। উড়োমন চালানে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব এমন এক মন্দিরে, যে মন্দিরটি ভারতবর্ষের চার ধামের মধ্যে একটি ধাম এবং যে মন্দিরে আপনারা দেখতে পারবেন একসাথে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মূর্তি এবং যে মন্দিরে আপনারা বিনা পয়সায় ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। এবং এই মন্দিরটি হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির। তো চলুন বন্ধুরা, মন্দিরটি কোথায়, কিভাবে যাচ্ছি সব কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। আমি এখন চলে এসেছি হাওড়া স্টেশনে, এখান থেকে ট্রেন ধরে যাবো baruipara. চলুন বন্ধুরা, কিভাবে যাচ্ছি সব কিছু আপনাদের দেখাবো। বন্ধুরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন হাওড়া স্টেশনের মধ্যে। আর এখান থেকে এবার ট্রেন ধরবো, ট্রেন ধরে যাব baruipara স্টেশনে। চলুন, তার জন্য আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 8 নম্বর প্ল্যাটফর্মে, এখন সেদিকে এগিয়ে যাচ্ছি। ফাইনালি বন্ধুরা, হাওড়া থেকে 24 কিলোমিটার অতিক্রম করে চলে এলাম baruipara স্টেশনে। এটি হচ্ছে বর্ধমানের কড লাইন। আর হাওড়া থেকে এখানে ভাড়া নিয়েছে পার হেড 10 টাকা করে। এখন বন্ধুরা এই baruipara স্টেশন থেকে বেরিয়ে গাড়ি ধরবো, গাড়ি ধরে যাব ব্রহ্মদৈত্য ধামে। বন্ধুরা, baruipara স্টেশনে নেমে এই যে 1A এই স্টেশনের সামনে থেকে যে এই সিঁড়ি আছে, সিঁড়ির পাশ থেকে আপনাদের বেরোতে হবে মেন রাস্তায়। যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে বেরিয়ে দেখতে পাচ্ছেন ওই যে সামনে অটো দাঁড়িয়ে আছে, এই অটোগুলো যাবে ব্রহ্মদৈত্য ধামে। এখন বন্ধুরা স্টেশন থেকে বেরোলেই আপনারা এখন অটো পেয়ে যাচ্ছেন, অটো দেখতে পাচ্ছেন, এই অটোয় করেই আপনারা যেতে হবে ব্রহ্মদৈত্য ধামে। বন্ধুরা অটো থেকে নেমে পড়লাম, আর দেখতে পাচ্ছেন যে ব্রহ্মদৈত্য ধাম বাঁ দিকটা, এখানে আমাদের অটো নামিয়ে দিল। আর অটোয় ভাড়া নিল পার হেড 15 টাকা করে। চলুন বন্ধুরা, এবার যাওয়া যাক পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির ব্রহ্মদৈত্য ধামে। বন্ধুরা অটোয় নেমে পড়েছি, আর দূরে দেখতে পাচ্ছেন মেন রাস্তা। আর মেন রাস্তা থেকে এখানে 1 থেকে 2 মিনিট হেঁটে যেতে হবে মন্দিরে, এই কাঁচা রাস্তা দিয়ে। আর এখান থেকে শোনা যাচ্ছে মন্দিরের নাম কীর্তনের আওয়াজ। চলুন বন্ধুরা, আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো ব্রহ্মদৈত্য ধাম। আর আমরা সামনেই দেখতে পাচ্ছি মন্দির, আর পরিবেশটা দেখুন কত সুন্দর।
দুদিকে পুরো ফাঁকা জমি, আর এই মেটো রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি সামনে মন্দির দিকে। দেখতে পাচ্ছেন এই রাস্তা, আর এই দেখতে পাচ্ছেন পুরো মন্দির চত্বরটা। চলুন মন্দির দিকে এগিয়ে যাই। বন্ধুরা দেখুন ওই সামনে থেকে মেন রাস্তা, ওখান থেকে হেঁটে এসেই আর এই দেখতে পাচ্ছেন মন্দিরের গেট। আর দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ এসছেন, যারা নিজস্ব গাড়ি নিয়ে এসছে। আপনারা যদি দু চাকা বা চার চাকা নিয়ে আসেন পার্কিংয়ের কোনো অসুবিধা হবে না। এখানে প্রচুর জায়গা আছে পার্কিংয়ে, দেখতে পাচ্ছেন চারিদিকে গাড়ি পার্কিং করা। আর এই সামনে দেখতে পাচ্ছেন কিছু দোকানপাট বসেছে, যেখানে বিভিন্ন রকম খাবার দাবার পাওয়া যাচ্ছে। দেখুন বন্ধুরা, এখানে প্রচুর দোকানের স্টল, আর এখানে লেখা আছে 3 চাকা 4 চাকা পার্কিংয়ের জায়গা। বন্ধুরা আমি এখন চলে এসেছি ব্রহ্মদৈত্য ধামে। আর দেখতে পাচ্ছেন আমার পিছনে এই ব্রহ্মদৈত্য ধামের বড় তোরণ দেখতে পাচ্ছি। আর এই ব্রহ্মদৈত্য ধামেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মূর্তি একত্রে দেখতে পারবেন। এই হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির। বিশাল বড় এরিয়া নিয়ে এই মন্দিরটা তৈরি করা হয়েছে। চলুন বন্ধুরা এখন মন্দির দিকে এগিয়ে যাই। বন্ধুরা দেখুন গেট থেকে প্রবেশ করার আগেই আর এখানে ডালা প্রসাদের দোকান দেখতে পাচ্ছেন। এখানে ডালা প্রসাদ বিক্রি হচ্ছে। কত ডালা এখানে? 51 আছে, 101 আছে। 51 আর 101। দেখুন বন্ধুরা, এখান থেকে আপনারা পুজো দেওয়ার জন্য ডালা কিনে নিতে পারেন। 51 টাকার এবং 101 টাকার ডালা পাওয়া যায়। আর এখানে মন্দির সম্বন্ধে গেটে সব কিছু দেওয়া আছে। দেখুন ব্রহ্মদৈত্য ধাম, বনমালীপুর, চণ্ডীতলা, Hooghly.
বন্ধুরা, এই মন্দিরটি হলো Hooghly জেলার সবথেকে বৃহত্তম মন্দির এবং পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মন্দির। এছাড়া এই মন্দিরটি ভারতবর্ষের চার ধামের মধ্যে একটি ধাম।
বন্ধু দেখুন এই হচ্ছে মন্দিরের মূল গেট, যেটাতে প্রবেশ করলাম। আর প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এই হচ্ছে মন্দির চত্বরটা। দেখুন এগুলোতে লাইট লাগানো আছে, খুব সুন্দর লাইট জ্বলে সন্ধেবেলায়। আর এই হচ্ছে মন্দির চত্বরটা, দেখুন বিশাল বড় মন্দির চত্বর দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে মূল গর্ভগৃহ, যে মূল মন্দির। আর মূল মন্দিরের ঠিক পাশে দেখতে পাচ্ছেন পরপর দুটো মন্দির আছে, সেই মন্দিরগুলো আপনাদের দেখাবো। বন্ধুরা মূল মন্দিরে ঢোকার আগে পাশে যে দুটো ছোট ছোট মন্দির আছে, সেই মন্দির দুটো আপনাদের আগে ঘুরিয়ে দেখাই, চলুন।
ডান হাতের এই মন্দিরটাতে আপনারা দেখতে পারবেন সিদ্ধিদাতা গণেশের মূর্তি। বাঁ হাতের এই মন্দিরটায় আপনারা দেখতে পারবেন কপিল মুনির মূর্তি।
বন্ধুরা দেখুন এই হচ্ছে ব্রহ্মদৈত্য ধামের মূল চত্বরটা। আর এখন আমরা প্রবেশ করব মূল মন্দিরে।
বন্ধুরা দেখুন, প্রবেশ করে গেছি এই মন্দিরের মধ্যে। আর কি বিশাল বড় মন্দির, দেখুন বিশাল বড় মন্দির দেখতে পাচ্ছেন। এই হচ্ছে পুরো মন্দির চত্বরটা, কতটা বড়। বন্ধুরা এই গেট থেকে প্রবেশ করে এলাম। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা যজ্ঞকুণ্ড আছে, যেখানে যজ্ঞটজ্ঞ হয়। আর এখানে মানুষজন বসে আছে, নাম কীর্তন হবে। একটা আলাদাই পরিবেশ, আধ্যাত্মিক পরিবেশ। দেখুন, আপনারা আসলে একটা দিন বা একটা বেলা খুব সুন্দরভাবে কাটাতে পারেন। দেখুন বন্ধুরা, প্রচুর মানুষ এসছেন বা পুণ্যার্থীরা এসছেন যারা এই ব্রহ্মদত্ত ধামে পুজো দিচ্ছেন, দেখতে পাচ্ছেন। বন্ধুরা দেখুন মন্দিরের পরিবেশটা দেখুন, প্রচুর মানুষ এসছেন, হাজার হাজার মানুষ এসছেন যারা এই মন্দিরে আজকে আরতি দেখবেন এবং আরতি দেখার পর এখানে ভোগ খাওয়ানো হবে। বন্ধুরা এইমাত্র গর্ভগৃহ থেকে ঘুরে এলাম, আর এক্ষুনি আরতি শুরু হবে আজকের, যেহেতু বৃহস্পতিবার, এখানে বৃহস্পতিবার করে আরতি হয় দু তিনবার করে, এবং এই বৃহস্পতিবারই এখানে সম্পূর্ণ বিনামূল্যে ভোগ প্রসাদ খাওয়ানো হয় এই ব্রহ্মদৈত্য ধামে। এখন একটু চলে এসেছি মন্দির চত্বরে ঘুরে দেখার জন্য। আর দেখুন কি বিশাল বড় এরিয়া নেই এই মন্দিরটা। যদি একটা বেলা কাটানোর জন্য পরিবার পরিজন নিয়ে আসে এই মন্দিরে, খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে। এই হচ্ছে ব্রহ্মদৈত্য ধামের পুরো এরিয়াটা, বিশাল বড় এরিয়া। দেখুন এই হচ্ছে মন্দিরের চূড়াটা, পিছন দিক থেকে দেখতে পাচ্ছেন বিশাল বড় মন্দিরের চূড়া। বন্ধুরা আমি এখন আছি Hooghly র বনমালীপুরে ব্রহ্মদৈত্য ধামে। দেখতে পাচ্ছেন আমার পিছনে এই মন্দিরের চূড়া, আর একটু পরে মন্দিরে আরতি হবে, সেই আরতি আপনাদের দেখাবো এবং তারপরে হাজার হাজার মানুষ একসাথে কিভাবে ভোগ প্রসাদ গ্রহণ করে সেটাও আপনাদের ঘুরে দেখাবো। চলুন বন্ধুরা এবার মন্দিরের দিকে যাওয়া যাক। বন্ধুরা Hooghly র বনমালীপুরে ব্রহ্মদৈত্য ধামের গর্ভগৃহে চলে এসেছি। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এসছেন যারা আজকের এই ব্রহ্মদৈত্য ধামে আরতি দেখবেন এবং সঙ্গে এখানে ভোগ প্রসাদও গ্রহণ করবেন। আমিও চলে এসেছি এখানে বনমালীপুরে ব্রহ্মদৈত্য ধামে।
ধাম দেখতে পাচ্ছেন শিবদত্ত ধাম, এটা হচ্ছে মধ্যপ্রদেশে আছে। তারপরে হচ্ছে দ্বিতীয় ধাম দেখুন অনুসয়া দত্ত ধাম, এটা কন্যাকুমারীতে। আর এটা তৃতীয় ধাম যেটা হচ্ছে আমাদের এই কলকাতায় ব্রহ্মদৈত্য ধাম। চতুর্থ ধাম দেখতে পাচ্ছেন উত্তরাখণ্ডে আছে। এই টোটাল চারটে ধাম। বন্ধুরা দেখুন এই মূল গর্ভগৃহের ঠিক পাশ দিয়ে এখানে দেখতে পাচ্ছেন একটা নিচে রাস্তা আছে, এখানে শিব মন্দির আছে। চলুন বন্ধুরা আপনাদের এই শিব মন্দিরটাও ঘুরিয়ে নিয়ে আসি। বন্ধুরা দেখুন চলে এসেছি মন্দিরের নিচে, এখানে শিব মন্দির আছে। আর জায়গাটা দেখুন কত সুন্দর, একদম নীরবতা পালন করছে এই জায়গাটা। দেখুন এখানে শিব মন্দির আছে, আপনারা এই ব্রহ্মদত্ত ধামে আসলে অবশ্যই এই শিব মন্দির দর্শন করে যাবেন। দেখুন বন্ধুরা ব্রহ্মদৈত্য ধামে চলে এসেছি, এখানে হচ্ছে শিব মন্দিরে। আর শিব মন্দিরে শিবলিঙ্গটা আপনাদের দর্শন করালাম। এবারে ওপরে আরতি শুরু হবে, সেই আরতিও আপনাদের ঘুরে দেখাবো। তারপর এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হবে প্রায় হাজার হাজার মানুষকে একসাথে এবং সম্পূর্ণ বিনামূল্যে, সেটাও আপনাদের দেখাবো। বন্ধুরা দেখুন এদিকে একটা পিছনে গেট আছে এই মন্দিরে, আর এখানে যেখানে চলে এসেছি এখানে ভোগ প্রসাদ রান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা এখন নাম কীর্তন চলছে মন্দিরের ভিতরে, আর কিছুক্ষণ পরে ভোগ আরতি হবে। আর এই ভোগ আরতির পরেই প্রত্যেক পুণ্যার্থীর হাতে সেই মহা ভোগ প্রসাদের কুপন দেওয়া হবে এবং কুপন দেওয়ার পর তারপর খাওয়ানো হবে ভোগ প্রসাদ। চলুন বন্ধুরা এখন মন্দিরের ভিতরে যাই এবং নাম কীর্তন আপনাদের শোনাই।
ভগবান দত্তগুরু আপনাদের ডাক শুনলেন, আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন।
বন্ধুরা, ঘড়িতে দুপুর 2টো, আর এখন দেখতে পাচ্ছেন ভোগ প্রসাদের জন্য প্রচুর লাইন পড়ে গেছে, প্রায় হাজার হাজার মানুষের সমাগম হয়েছে এই মন্দির চত্বরে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ যারা লাইন দিয়ে দিয়েছে ভোগের জন্য। বন্ধুরা দেখুন, ভোগ প্রসাদের কুপন পেয়ে দিয়ে দিল এখানে, আর এই কুপন নিয়ে আপনাদের যেতে হবে ভোগের জন্য। আপনারা দেখুন, এই হচ্ছে ভোগের লাইন, আর এখানে প্রচুর পরিমাণে মানুষ দেখুন এখানে লাইন দিয়ে আছে। আর এই ব্রহ্মদত্ত ধামে যেখানে সম্পূর্ণ বিনামূল্যে ভোগ প্রসাদ খাওয়ানো হবে। বন্ধুরা দেখুন, হাজারে হাজারে মানুষ যারা কুপন কেটে নিয়ে আসছে, এসে এই যে ভোগ ঘর এখানে লাইন দিচ্ছেন, এখান থেকে এবার ভোগ প্রসাদ দেওয়া হবে। বন্ধুরা দেখুন, এখানে টোকেন কানেক্ট করা হচ্ছে, আর টোকেন কানেক্ট করে আর এখানে লাইন দিয়ে এই হচ্ছে ভোগ প্রসাদের ঘর। দেখুন এখানে লাইন দিয়ে মানুষ বসবেন যারা ভোগ প্রসাদ খাবেন। বন্ধুরা, এইমাত্র ব্রহ্মদত্ত ধামে ভোগ প্রসাদ খেয়ে বেড়ালাম, আর খুব সুন্দর ভোগ প্রসাদ খেলাম। আর এখানে একমাত্র বিনা পয়সায় এই বৃহস্পতিবার করেই ভোগ প্রসাদ খাওয়ানো হয় এই ব্রহ্মদত্ত ধামে। দেখুন এই যে এখানে কুপন নিয়ে তারপরে ভেতরে প্রবেশ করানো হচ্ছে ভোগ প্রসাদ খাওয়ানোর জন্য। ভোগ প্রসাদ খাওয়ানোর পর এই যেখানে হাত ধোয়ার জায়গা, আর এই ড্রামগুলোতে ভোগ প্রসাদের যে প্লেটগুলো হয় সেগুলো নিজেদের তুলে নিয়ে ফেলতে হবে।
তাহলে বন্ধুরা, এই ব্রহ্মদৈত্য ধামে এসে মন্দিরটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম এবং এখানে কিভাবে ভোগ প্রসাদ খাবেন সেটাও দেখালাম। তাহলে বন্ধুরা, এই ব্রহ্মদত্ত ধামের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।